আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, আমাদের বাসায় কে আসলো আর কার জন্য এই আয়োজন আর কেনই বা এত আয়োজন, সেই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের সাথে শেয়ার করলে আমার ভালো লাগে, যেহেতু হাজব্যান্ড অসুস্থ থাকে, একা একা থাকি, যখন সময় পাই তখন আপনাদের সাথে একটু সময় কাটে। আর আমার কাছে ফেসবুকটা হলো নিজের একটা পেজ, সেটার মধ্যে নিজের মতো করে পেজটাকে সাজানো, সেটাতে আমার বেশি ভালো লাগে। অনেক পেজ খোলা পছন্দ করে না, কিন্তু আসলে আগে মানুষ ডায়েরি লিখতো, এখন আমি ডায়েরি লিখি না, এখন আমি পেজেই রেখে দিই যে আমি কি করলাম সারাদিন বা কি করছি। তো আমার মতো কে কে এরকম আছেন জানাবেন। আর আপনাদের সাথে শেয়ারও করে ফেললাম। এখানে আমার বড় মেয়ের শ্বশুর শাশুড়ি এসেছেন, তাদের জন্য আসলে এই সামান্য আয়োজন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর দেখিয়েও দিলাম আমার বেআইন আর বেওয়াইকে। আর এটা বিকালের আয়োজন, এখানে অল্প আয়োজন করেছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর সবাই আতঙ্ক ভূমিকম্পে, আসলে আমি এত চিন্তা করি না, আল্লাহ যেভাবে মৃত্যু রেখেছেন সেভাবেই হবে, তো চিন্তা করে লাভ নেই, সাবধানে থাকতে হবে। আর যখন যে সমস্যা আসে সেটাকে মোকাবেলা করতে হবে। তো যাই হোক, এখনকার মতো এখানেই শেষ করলাম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।